নিজের জন্মস্থান এই জন্য খুব শান্তির একটা জায়গা। সকলের কাছে সকলের জন্মস্থান খুবই পছন্দের, তেমনটা আমারও। ঘুরতে ঘুরতে আমরা একটু খুলনা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়েছিলাম। এরপর এখানে এসেছি বলে কথা, চুইঝালের মাংস খাবো না তা কখনোই হতে পারে না। নোবেল কখনোই চুইঝাল চিনতো না, কিন্তু খুলনার জামাই বলে কথা, চুইঝালের ফ্যান তো হতেই হবে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানকার কিছু ক্লিপ আমি স্টোরিতে দিয়েছিলাম। এরপর অনেকে আমাকে বলেছেন যে আপু এটা খুলনার সাত নাম্বার ঘাট কিনা। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এটা খুলনার সাত নাম্বার ঘাট। খুলনা সবকিছু দেখতে যেমন সুন্দর, খুলনার মেয়ে বলে কথা সুন্দর তো হবই। কিছু কিছু জায়গা আছে যেখানে তাকালেই কিন্তু মনটা জোড়ায় যায়। এর ভিতরের একটা হলো আমাদের খুলনা। আসলে সত্যি কথা বলতে কি, যার যার জন্মস্থান তার তার কাছেই সুন্দর। আমার জীবনে আমি ফেরিতে করে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু ফেরিঘাটে এসে এভাবে কখনোই হাঁটাহাঁটি করি নাই। এবার গ্রামে আসার পর নোবেল আমার একটার পর একটা ইচ্ছা পূরণ করতেছে। ও খালি শুনছে যে আমি কখনোই ফেরিতে নামি না। এরপরে ও আমাকে বললো যে তোমাদের খুলনাতেই কিন্তু অনেক সুন্দর একটা ফেরিঘাট আছে। এতটুকু বলার পর আজকে যে এখানে আমাকে নিয়ে আসবে এটা আমি কখনোই হচ্ছে ভাবতেও পারিনি। আমি নোবেলকে জিজ্ঞেস করতেছিলাম যে এটা আসলে কি, এরপর আমাকে বললো যে এটাতে নাকি ফেরি বেঁধে রাখা হয়। আসলে মানুষের জীবনে শেখার জানার কোনো শেষ নাই। আমি কিন্তু জানতামই না এটাকে, আমি শুধুমাত্র খালি দেখতেছি। আমি ফার্স্টে ভাবছিলাম এটা দিয়ে মনে হয় ফেরি চলে। নোবেল যেমন ক্যামেরার পিছনে থেকে ম্যাক্সিমাম টাইম আমার ব্লগে হেল্প করে, আমিও ওকে হেল্প করার ট্রাই করি। যদি ওর মতো করে ওইভাবে হেল্প করতে পারি না, বাট আমি আমার সাধ্য মতো চেষ্টা করি। দুই একের ভিতরে নোবেলের পেজেও কিন্তু নতুন একটা ধামাকা আসতেছে। লাইফে আমি প্রথমবারের মতো আমি এই গেমটা খেলবো। আমি অনেক পরিমাণে লজ্জা পাচ্ছিলাম, আসলে আমি কিভাবে বন্দুক ধরতে হয় এটাই জানি না, কিভাবে যে বেলুনগুলো ফাটাবো কে জানে। এরপর মামা আমাকে সবকিছু শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। আমি চার পাঁচটা ফাটাইছি। এরপর হচ্ছে ইউসুফ বললো ও নাকি এই গেমটা খেলবে। আমার বোন আয়েশা নোবেলকে দেখাচ্ছিল যে কোন বেলুনটা ফাটাতে হবে। এখান থেকে এখন চলে যাবো এমন টাইমে দেখলাম যে একটা ছেলে ফুচকা বিক্রি করতেছিল পাশে। তোকে বললাম যে ভাইয়া আমাদেরকেও ফুচকা দাও। এখন আমি সাত নাম্বার ঘাটের এই ফুচকা রিভিউ দিব। আমার জন্মস্থান তো কি হয়েছে, যেটা অনেস্ট রিভিউ সেটাই আমি দিব। ফুচকার টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, যেটা সত্যি কথা, মানে কোনো মতে চলে আর কি, তেমন টেস্টি না। আজকে আমরা টোটাল চারজন বের হয়েছি, আমি, নোবেল আর হচ্ছে আমার ভাই বোন মানে আয়েশা ইউসুফ। এখন আমরা মেইনলি যাচ্ছি খুলনার চুইঝালের গরুর মাংস খেতে। হঠাৎ করে যাওয়ার সময় দেখলাম যে এখানে আমাদের বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সুন্দর একটা ভাস্কর্য আছে। আর গাড়ির ভিতরে সময় যাচ্ছিল না, এই কারণে দুই ভাই বোন মিলে একটু শয়তানি করতেছিলাম আমরা। যাওয়ার পথে আমরা একটু খুলনা ইউনিভার্সিটির সামনে দাঁড়ালাম। নোবেল যে আমার জন্মস্থানের জায়গাটাকে এত পরিমাণের ভালোবাসে, এটাতে আমি অনেক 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 খুশি। প্রথম ভাবছিলাম আব্বাসের হোটেলে যাবো চুইঝালের গরুর মাংস খেতে। এরপর সিদ্ধান্ত নিলাম যে না, আমরা কামরুলের হোটেলে আসবো চুইঝালের গরুর মাংস খেতে। এখানে চুইঝালের গরুর মাংস খেতে আসা এটা নিয়ে আমার সেকেন্ড বার। তো নোবেল হাত মুখ ধুতে গেছিল আর আমরা এখানে বসে বসে ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে মনে হলো যে না, এখানকার একটু দইটা টেস্ট করা দরকার। তো কামরুলের হোটেলের কিন্তু এই দইটা অনেক মজার। এখানে একটা নিয়ম আছে যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা হলো তারা গামলা নিয়ে আপনার কাছে আসবে, আপনারা আপনাদের পছন্দ মতো পিস বেছে নিতে পারবেন। আমরা গিয়েছিলাম প্রায় বিকাল চারটা পাঁচটার দিকে, হয়তো বা এটা শেষের সময় ছিল, তাই মাংসগুলোর পিসগুলো কেমন জানি ছোট ছোট লাগতেছিল। বাট গতবার যখন এসেছিলাম অনেক বড় ছিল পিসগুলো। ওই যে বললাম পিসগুলো অনেক ছোট ছোট লাগতেছিল, তাই হচ্ছে আমি আমার জন্য এক্সট্রা করে আরো এক পিস নিচ্ছি।
গতবার এক পিস খেয়েই আমার পেট ভরে গিয়েছিল। প্রতি পিস গরুর মাংসের প্রাইস ছিল একশো পঁচাত্তর টাকা করে। শুরুতে আমার সবচেয়ে পছন্দের জিনিস খুলনা আসলে যেটা মিস করা যাবে না, খুলনার মানুষ বলে কথা, চুইঝাল। চুইঝালটা খাচ্ছি। খাবারের টেস্টের কথা যদি বলি একশোতে একশো। কি ব্যাপার, আমার খাওয়া দেখে আবার সবার লোভ লাগতেছে তাই না? এখন যদি আপনাদের এখানে এসে না খাওয়া পসিবল হয়, আপনাদের জন্য কিন্তু একটা সুযোগ আছে। সেটা হলো আপনারা যদি চান তাহলে আমি ঢাকায় যে চুইঝাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করতে পারি আপনাদের সাথে। অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আবার এই ধরনের টাস্ক নিতে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি ঢাকায় চলে গেলে এই ভিউগুলো অনেক অনেক মিস করি, সবসময় মিস করি। তো ভিডিওটার বেশি বড় করছি না, এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে কিন্তু ওয়ান মিলিয়ন ফলোয়ার হতে বেশি দেরি নেই, আপনারা অবশ্যই পেজটাকে ফলো করে ফেলবেন সবাই। আবার দেখা হবে আপনাদের সাথে আগামী ব্লগে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।